আসসালামু আলাইকুম, আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের চিকেন ভুনা করে দেখাবো খুব সহজভাবে, টিপস অ্যান্ড ট্রিক সহ। তবে কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তোমরা চাইলে সেম প্রসেসে সরিষার তেল দিয়েও ভাজতে পারো। আজকে আমার রান্না করতে একেবারেই ভালো লাগতেছিল না, তাই আমি খুব সহজভাবে রান্নাটা করেছি। বাটাবাটি জামেলা ছাড়াই গুঁড়া মশলা দিয়ে আমি রান্নাটা করেছি, কারণ বাটতে অনেক খারাপ লাগে। তাই চিন্তা করলাম আজকে আমি সিম্পলভাবে রান্নাটা করি, দেখি কেমন হয় স্বাদটা। তবে খেতে অসম্ভব মজা হয়েছিল। এভাবে আমি এখন উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিব। এখন সেই ভাজা তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে তেলের সাথে এটাকে ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম তেজপাতা, স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। এই গরম মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি এই গরম মশলার সমন্বয়ে রান্না করব। এখানে আমি কোনো আস্ত মশলা, ইভেন বাটা মশলা অ্যাড করব না, শুধু এই গরম মশলাটা দিয়ে আমি আজকে রান্না করব, গুঁড়া যে মশলাটা। এখন আমি ভালোভাবে এই মশলার মধ্যে মাংসটাকে কষিয়ে নিব। যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায় কষানোর উপর ডিপেন্ড করে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে এভাবে আমার মতো রান্না করতে পারো সিম্পলভাবে। সামান্য একটু পানি অ্যাড করলাম। এখন করে এটাকে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না হতে দিব। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া এক টেবিল চামচের মতো, সরি জিরার গুঁড়া দিয়েছি আমি, টালা জিরার গুঁড়া দিয়েছি এখানে। দিয়ে এখন ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ডেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রাখবো। এরই মধ্যে হয়ে গেল আমার রান্না। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে সিম্পলভাবে এভাবে রান্না করে নিতে পারো, দেখবে অনেক মজা পাবে।
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে। সবাইকে বিদায় জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।